শাশুড়ি চায়না খাতুনকে নিয়ে মাদকের রমরমা কারবারি গড়ে তুলেছিলেন চুয়াডাঙ্গার রাজা মিয়া। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত চুয়াডাঙ্গার দর্শনাতে ফেন্সিডিল সহ বিভিন্ন ধরনের মাদক সামগ্রী বিক্রি করে আসছিলেন জামাই শাশুড়ি। স্থানীয়দের দাবি, দর্শনার মোহাম্মদপুর এলাকায় প্রশাসনের নাকের ডগায় বসেই তারা ব্যবসা চালিয়ে আসছিলেন। অবশেষে যৌথ বাহিনী অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ আটক করে কুখ্যাত মাদক ব্যবসায়ী এই জামাই শাশুড়িকে। আজ শনিবার চুয়াডাঙ্গা জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও সেনা সদস্যরা চুয়াডাঙ্গা দামুড়হুদা উপজেলার দর্শনা থানাধীন মোহাম্মদপুর এলাকার বাড়িতে অভিযান চালিয়ে শাশুড়ি চায়না খাতুন ও মেয়ে জামাই রাজা মিয়াকে আটক করে। এই সময় তাদের নিকট উদ্ধার করা হয় দুইশো আশি বোতল আমদানি নিষিদ্ধ ভারতীয় ফেন্সিডিল। আটক চায়না খাতুন দর্শনার মোহাম্মদপুর এলাকার আরিফের স্ত্রী। নিজ বাড়িতেই জামাই রাজাকে নিয়ে মাদকের রমরমা ব্যবসা করেন শাশুড়ি চায়না খাতুন। চুয়াডাঙ্গা মাদক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক নাজমুল হোসেন রেডিও চুয়াডাঙ্গাকে বলেন, জব্দকৃত ফেন্সিডিল আনুমানিক বাজার মূল্য আট লাখ চল্লিশ হাজার টাকা। এই ঘটনায় জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিদর্শক সারা খাতুন বাদী হয়ে দর্শনা থানায় একটি মামলা দায়ের করেছেন। এদিকে এলাকার কুখ্যাত মাদক ব্যবসায়ী জামাই শাশুড়ি আটক করায় এলাকাবাসী জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও সেনাবাহিনীকে সাধুবাদ জানিয়েছেন।
ওদের আলামত এ আলামত এখানে আলামত বের করতে হবে।
দাঁড়াও, সামনে যাই। আমি কাছে মেয়েরা আসামি দেখো, আসামি দেখো।
মোটর স্টাইলের ছবি আছে, ফুটেজ আছে।
আস্তে আস্তে চলে আসেন স্যার, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। আপনি পেছন না, আপনি পেছন না।
নাই।
ছবি তুলতেছিলেন, আমরা কি বলছিলাম যে পিছান?
এখন।